আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ নেফাউর রহমান, সহকারী অধ্যাপক, পেডিয়াট্রিক নিউরোসার্জারি বিভাগ, National Institute of Neurosciences and Hospital এবং chief consultant, Bangladesh Paediatric Neuro Care Centre. আজকে কথা বলবো হাইড্রোকেফালাস রোগের কমন একটি চিকিৎসা পদ্ধতি V P shunt, ventriculoperitoneal shunt নিয়ে। আমাদের কাছে বাচ্চার বাবা মারা যখন তাদের বাচ্চাকে নিয়ে আসে হাইড্রোকেফালাস রোগ নিয়ে, আমরা তখন তাদেরকে বিভিন্ন চিকিৎসা পদ্ধতি সম্পর্কে বলে থাকি। সাধারণত বলে থাকি এই রোগের যে চিকিৎসা পদ্ধতি, একটা ভিএসজি, একটা ভেন্ট্রিকুলোপেরিটোনিয়াল শান্ট আর একটা ইটিভি। সাধারণত ভেন্ট্রিকুলোপেরিটোনিয়াল শান্ট নিয়ে বাচ্চার বাবা মায়ের যেই অনাগ্রহ দেখা যায় কিছু কিছু ক্ষেত্রে, তারা বলে এই শান্ট কি আজীবনে পেটের মধ্যে থাকবে কিনা। আজকে এই বিষয় নিয়ে কথা বলবো, শান্ট করলে কি শান্ট আজীবনই রেখে দিতে হয় কিনা, এই বিষয় নিয়ে কথা বলবো। যখনই আপনার বাচ্চার হাইড্রোকেফালাস রোগ হবে, হাইড্রোকেফালাস রোগ হয় সাধারণত পানি চলাচলের পথ বন্ধ হয়ে অথবা পানির শোষণ ক্ষমতা বন্ধ হয়ে মাথায় পানি জমতে থাকে, জমতে জমতে যখন অনেক বেশি হয়ে যায় তখন রোগের লক্ষণগুলো তৈরি করে। সুতরাং এর চিকিৎসা পদ্ধতির উদ্দেশ্যটা, আমরা চিকিৎসা পদ্ধতির উদ্দেশ্য হলো মাথায় যে অতিরিক্ত পানি জমেছে সেই পানিটাকে মাথায় থেকে অন্য কোথাও সরিয়ে দেওয়া। আমরা যদি শান্ট করি, শান্টের মাধ্যমে সেই মাথার পানিটাকে আমরা পেটে দিয়ে দিই। আবার যদি ইটিভি করি, ইটিভি করে আলাদা পানি চলাচলের পথ যার তৈরি হয়নি আলাদা একটা পথ তৈরি করে দিই। সুতরাং মূল উদ্দেশ্য হচ্ছে মাথায় যেন পানি জমে না থাকে এবং ব্রেনের ডেভেলপমেন্টটা সঠিক সময় হয়। ব্রেনের বৃদ্ধির জন্য, ব্রেনের বিকাশের জন্য আমরা মাথার পানিটাকে সরিয়ে দিই যাতে ব্রেনের বিকাশ লাভ করে, ব্রেন বেড়ে ওঠে। সুতরাং আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে ব্রেনের বিকাশ ঘটানো। ব্রেনের বিকাশ ঘটানোর জন্য এই অপারেশনগুলো করা। এই শান্টটা যদি আপনার বাচ্চার ব্রেনের বিকাশ, আমাদের ব্রেনের বিকাশ তো আজীবন ধরে হয় না, ব্রেনের বিকাশ একটা নির্দিষ্ট সময় পর্যন্ত হয়। এই নির্দিষ্ট সময় পার হওয়ার পরে ব্রেনের আর বিকাশ সাধারণত হয় না। সুতরাং নির্দিষ্ট সময় পার হওয়ার পরে যদি আমরা দেখি সেই শিশুর শান্ট লাগতেছে না, সেক্ষেত্রে আমরা শান্ট খুলে দিতে পারি। সুতরাং শান্ট অনেক সময় আজীবন রাখার দরকার হয় না। আবার যদি দেখি যে না, এই বাচ্চার যেই কারণে হাইড্রোকেফালাস রোগ হয়েছে, আমরা যদি শান্টটা খুলে ফেলি দেখা যাচ্ছে আবার পানি জমে যাবে, সেক্ষেত্রে শান্টটা আজীবন রেখে দিতে হয়। সুতরাং হাইড্রোকেফালাস রোগের শান্ট রাখা হবে কি হবে না তা নির্ভর করে সেই বাচ্চাটা শান্টের উপর ডিপেন্ডেন্সি বা শান্টের উপর নির্ভরতা ডেভেলপ করছে কিনা, নির্ভরতা তৈরি হয়েছে কিনা। শান্টের ওপর যদি সেই বাচ্চার নির্ভরতা তৈরি হয়ে যায়, মানে শান্ট ছাড়া যদি সেই বাচ্চা চলতে না পারে, শান্টটা বন্ধ করে দিলেই আগের যে লক্ষণগুলো, হাইড্রোকেফালাসের যে লক্ষণগুলো, সেই লক্ষণগুলো যদি ফিরে আসে, তবে আমরা শান্টটা সাধারণত খুলে ফেলি না। আবার যদি দেখা যাচ্ছে শান্টটা বন্ধ করে রাখলে বাচ্চার যে শান্টের উপর নির্ভরতা কোনো নাই, শান্টের আগে যে বাচ্চার হাইড্রোকেফালাস রোগ হলে যেসব লক্ষণগুলা থাকে সেই লক্ষণগুলো আসতেছে না, শান্ট বন্ধও আছে, সেক্ষেত্রে আমরা শান্ট খুলে দিতে পারি। সুতরাং হাইড্রোকেফালাস রোগ হলে যদি ভিপি শান্ট করা হয়, সে শান্ট আজীবনের জন্য সব বাচ্চার ক্ষেত্রে থাকে না। সুতরাং হাইড্রোকেফালাস রোগ হলে অনেকেই করতে চায় না এই কারণে যে একটা পাইপ তার শরীরের মধ্যে আজীবন থেকে যাবে, কেন আমরা শান্ট অপারেশন করব। এই ভ্রান্ত ধারণা থেকে আমাদের বের হয়ে আসা উচিত। আপনার বাচ্চার যদি চিকিৎসা পদ্ধতি শুধু ভিপি শান্ট হয়, সেক্ষেত্রে আপনার শুধু ভিপি শান্ট করানো উচিত। কারণ আপনি যদি সেক্ষেত্রে ইটিভি বা অন্য কোনো অপশন চয়েস করেন, সেক্ষেত্রে হয়তো ইটিভি কোনো সার্জন করে দিবে। ইটিভি দেখা যাচ্ছে সাকসেস নাও হতে পারে। যদি সাকসেস না হয় সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার বাচ্চার আবার ঘুরে ফিরে শান্টই করতে হবে। সুতরাং শান্ট হলে যে আজীবনের জন্য থেকে যাবে এই ভ্রান্ত ধারণা থেকে বের হয়ে আসুন। শান্ট কারো আজীবন লাগতে পারে, কারো ক্ষেত্রে শান্ট আজীবন লাগে না। আবার কারো কারো ক্ষেত্রে দেখা যাচ্ছে বয়স বেশি হলে আমরা সেটাকে শান্ট খুলে ইটিভি করে দেওয়ার মাধ্যমে তার চিকিৎসা করতে পারি। সুতরাং শান্ট আজীবন থাকবে কি থাকবে না এইসব ধারণা থেকে দূর হয়ে এসে হাইড্রোকেফালাস রোগের চিকিৎসা সঠিক সময়ে করানো উচিত বলে আমরা মনে করি। সুতরাং হাইড্রোকেফালাস রোগ হলে আপনার শিশুকে দ্রুত একজন পেডিয়াট্রিক নিউরোসার্জনের কাছে নিয়ে আসুন। উনি এ বিষয়ে দক্ষ, অভিজ্ঞ এবং সমসাময়িক জ্ঞানের অধিকারী। এই বিষয়ে ওনার দক্ষতাকে সর্বোচ্চ বলে ধরে নেওয়া হয়। ভালো থাকুক আপনার বাচ্চা, সুস্থ থাকুক আপনার বাচ্চা, সুচিকিৎসায় সুন্দর আগামী, এই প্রত্যয় বাংলাদেশ পেডিয়াট্রিক নিউরো কেয়ার সেন্টারের পথ চলা।